তো রিপেয়ার করে আসলে কতদিন চলতে পারে?
হ্যাঁ, রিপেয়ার করলে একবার ওভারলিং করে দিলে 3-4 বছর আরামে চালা যাবে।
3-4 বছর চলতে পারে, লাইক সেম নতুন গাড়ি যেমন হয় সেম হয়ে যায়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, চলতে হবে। হ্যাঁ, নতুন গাড়ির মতো, হ্যাঁ সেম হয়ে যাবে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
তো যারা নাকি আপনারা ডিফারেন্ট ব্র্যান্ডের গাড়িগুলো কিনেন বা কেনার চিন্তা করেন যে, আসসালামু আলাইকুম সবাইকে, AutoS360 থেকে আজকের ভিডিওটা অবশ্যই স্পেশাল হবে, কারণ আপনারা যারা গাড়ি নিয়ে বিভিন্ন সমস্যায় থাকেন, অর্থাৎ গাড়ির মেনটেনেন্স নিয়ে, তাদের জন্য অবশ্যই অবশ্যই খুবই প্রয়োজনীয় ভিডিও। সো আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন। ইভেন কোন মডেলের গাড়িগুলো নিয়ে আপনাদের কি কি সমস্যা আছে এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। ইভেন গাড়ির সমস্যার সমাধান করতে চলে এসেছে আজকে পারফেক্ট সলিউশন অটোমোবাইলসে। আমি আরো ঘুরে ঘুরে যে গাড়িগুলো আছে প্রথমে গাড়িগুলো দেখি, তারপরে আমরা এই গাড়িগুলোর বিষয়ে কথা বলবো যে গাড়িগুলো আছে পারফেক্ট অটোতে। আর পারফেক্ট অটোর ভিতরে আসার পরে কিন্তু আমি পেয়ে গেছি বাসু সাহেবকে। বাসু ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাইয়া। সো বাসু ভাই, আপনার ওয়ার্কশপে আসার পরে মাশাআল্লাহ যে গাড়িগুলো দেখতেছি প্রচুর পরিমাণে গাড়ি। এই যে গাড়িগুলো, এগুলো তো আসলে পুরোনো গাড়িও আছে, নতুন গাড়িও আছে।
জি, সব ধরনের গাড়ি কাজ করি আমরা।
তো আমরা কিছু গাড়ি নিয়ে যদি একটু কথা বলি, যেমন এখানে আছে নিশানের একটা গাড়ি, এটা হাইব্রিড নাকি নন হাইব্রিড?
এটা নন হাইব্রিড
নন হাইব্রিড, তেলের গাড়ি।
তেলের গাড়ি। জি
আর গাড়িটা তো নতুন গাড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ, নতুন গাড়ি 2000।
এই গাড়িটার আসলে কি সমস্যা?
এই গাড়িটা জেনারেল সার্ভিসিং করবো, আর একটু রঙের কাজ আছে।
জেনারেল সার্ভিসিং, গাড়ির তেমন কোনো সমস্যা নেই, জাস্ট চেক আপ করাবে কোনো সমস্যা আছে কিনা, Mobil filter, general servicing যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, চেক করবো, আর Mobil filter, air filter এগুলো জেনারেল সার্ভিসিং করবো। জি
তো এটা তো রেগুলার সবসময় করতে হয়,
হ্যাঁ, ওটা ওই 3000 কিলো পর পর আমরা করে দিই।
3000 কিলো পর পরে আপনি করেন। আমরা আরেকটা হ্যারিয়ার দেখতে পাচ্ছি, পার্ল কালার যে হ্যারিয়ারটা। তো এই গাড়িটার সম্পর্কে যদি বলেন যে এটা আসলে কি কাজ, এখনো জানেন না আপনি কি কাজ?
এই গাড়িটা মাত্র আসছে, এখনো দেখে না, দেয় না, হ্যাঁ মাত্র ঢুকছে আর কি প্রথমে।
আচ্ছা,
আর এই যে এটা আছে হলে ব্রেকের কাজের জন্য, ব্রেকের এবিএস।
ম্যাক্সিমামে এখন যে সমস্যায় মানুষ ভোগে সেটা হচ্ছে গিয়ার বক্সের সমস্যা, হাইব্রিডের ক্ষেত্রে ব্রেক বুস্টারের সমস্যা, হাইব্রিডের ক্ষেত্রে হাইব্রিড ব্যাটারির সমস্যা। তো এই বিষয়গুলো আপনি কি বলবেন?
না, আসলে এখন বাংলাদেশে হাইব্রিড অ্যাভেলেবল আসছে এবং অ্যাভেলেবল টেকনিশিয়ান হয়েছে। আমাদের এখানে সব ধরনের টেকনিশিয়ান আছে। তো হাইব্রিডে আমরা ব্যাটারিও চেঞ্জ করি, তারপরে ব্রেক বুস্টারও চেঞ্জ করি এবং ব্রেক বুস্টারও রিপেয়ারও করি, এবং সব ধরনের কাজ আমাদের এখানে হয়।
ডিফারেন্ট মডেলের যে কোনো গাড়ি হোক না কেন আপনারা করে দিচ্ছেন খুব ইজিলি।
যে কোনো কাজ হোক, কোনো সমস্যা নেই, আমাদের সব ধরনের কাজ করে দিচ্ছি।
আর পাশাপাশি কোন কোন কাজগুলো এখন বেশি করা হচ্ছে?
মানে যে এখন এই হাইব্রিডের কাজই বেশি হতেছে। যেমন এই যে আমাদের এটা হাইব্রিড গাড়ি হ্যারিয়ার, হ্যাঁ হ্যারিয়ার, হ্যাঁ এটা দেখেছেন, এটা হ্যারিয়ার, এটা ওই যে ওয়াটার পাম্পে সাউন্ড করতেছে, ওয়াটার পাম্পের সম্ভবত চেঞ্জ করা লাগতে পারে।
হাইব্রিড হ্যারিয়ার একটু আগে দেখেছি আমি গাড়িটা। আর ওয়াটার পাম্প, হাইব্রিডের সব কাজগুলো তো করতেছেন, পাশাপাশি ব্যাটারি, সেল, ব্রেক বুস্টার।
আমরা সব কাজগুলো করি হাইব্রিড। হ্যাঁ হ্যাঁ, এগুলা ব্রেক বুস্টার এবং ব্যাটারি, ওয়াটার পাম্প।
এখানে একটা আছে, এটা কি গাড়ি?
না, এটা তেলের গাড়ি,
এটা তেলের গাড়ি, এটা হচ্ছে নোয়া স্কোয়ার।
9 স্কোয়ার। জি, এটা ওই জেনারেল সার্ভিসিং আর ফুল গাড়ি পুলিশ।
নোয়া স্কোয়ার, এটার কি কাজ? পলিশ। আর এদিকে দেখা যাচ্ছে মিৎসুবিশি ব্র্যান্ড নাকি এটা?
হ্যাঁ, মিৎসুবিশি ASX,
SX। এখানে আছে হুন্ডা সিভিক।
হ্যাঁ হোন্ডা সিভিক্স।
এই যে গাড়িগুলো রঙের কাজ তো আপনাদের এখানে হয়, রঙের কাজগুলোর মধ্যে আসলে কেমন প্রাইসে কাজ করতে পারে মানুষ?
হ্যাঁ, সব কাজে করি আমরা, ডেন্টিং পেন্টিং,
যেমন এক্স করোলা, জি করোলা গাড়িগুলো তো এখন বাংলাদেশে বেশি, অল্প বাজেটের মধ্যে যে গাড়িগুলো, আপনার এখানে তো হাই বাজেটের গাড়িগুলো বেশি দেখা যাচ্ছে।
মানে আসলে ভালো। না না, আসলে পেন্টিং কাজ ভালোভাবে করতে হলে, এটা রংটা করতে হলে ভালো প্রাইস ছাড়া কাজ করা যাবে না।
তো আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ সেকেন্ড সেকেন্ড করলে 50, 55, 60 হাজার টাকা আমরা রং করি।
আর সময় লাগে কতদিন?
সময় মিনিমাম 10 থেকে 12 দিন সময় লাগে
10 থেকে 12 দিন সময় লাগে ফুল গাড়ি কমপ্লিট একদম পারফেক্টলি কাজ করার জন্য।
ফুল গাড়ি কমপ্লিট করতে কাজ করার জন্য। জি। আর আমাদের পেন্টিং করার জন্য পেন্টিং একটা
আপনার কাছ থেকে আমরা একটু পেন্টিং বুথটা দেখি। পাশাপাশি ইঞ্জিনের ক্ষেত্রে আপনার এখানে তো এখন তো আসলে মানুষ সবাই ইঞ্জিন ওভারহোলিং করে না, ডিরেক্ট চেঞ্জ করে ফেলে ইঞ্জিন ম্যাক্সিমামে।
আমরা ইঞ্জিন চেঞ্জও করি, ওভারলোডিং করি। আগে দেখি ওটা কন্ডিশন কি আছে, তখন যদি ইঞ্জিনের অবস্থা বেশি খারাপ থাকে তাহলে চেঞ্জ করে দিই।
আচ্ছা,
আর যেটা আসলে যদি অ্যাভেলেবেল ইঞ্জিন পাওয়া যায়, আমরা যেটা চিন্তা করি যেটা মিনিমাম রেট, মানে অ্যাভেলেবেল ইঞ্জিন আছে ওটা ইঞ্জিন চেঞ্জ করে যদি এক্সপেন্সিভ বা পাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা ইঞ্জিন ওভারলোডিং করি।
ওভারহোলিং করা ভালো নাকি ইঞ্জিন চেঞ্জ করা ভালো? যেমন এই যে আমাদের সামনে যে গাড়িটা আছে এটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ডের সোনাটা।
জি
তো এই গাড়িটা তো ডেন্ট পেন্টের কাজ করবেন। তো এই গাড়িগুলোর ক্ষেত্রে এই গাড়িগুলো যারা কেনে, এই গাড়িগুলো তো শখিন গাড়ি, খুবই এক্সপেন্সিভ, ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে।
হ্যাঁ, এটা ওই জি জি
তো সেক্ষেত্রে এই গাড়িগুলো যদি কখনো ইঞ্জিনের সমস্যা হয়ে যায়,
হুম হুম আসলে এইটার ইঞ্জিন কাজই করতে হয়, ইঞ্জিন পাওয়া যায় না নর্মালি, না অ্যাভেলেবেল ওভারলিং করতে হয়, পাওয়া যায়।
ইঞ্জিন পাওয়া যায় না, ওভারহোলিং করতে হয়। ওভারহোলিং এর পার্টস গুলো কি পাওয়া যায়?
এর ইঞ্জিনের পার্টস এবং ব্রেকের পার্টস সব পার্টসে ব্র্যান্ড নিউ পাওয়া যায়। এটা রিকন্ডিশন পার্টস মার্কেটে নাই,
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড নিউ পার্টস পাওয়া যায়, আর পাশাপাশি হচ্ছে ইঞ্জিন ওভারহোলিং করতে হয়, করা যায়, করা সম্ভব, একদম পারফেক্ট হয় কাজ।
পার্টস পাওয়া যায়, করা যায়, হ্যাঁ করা যায়, করা সম্ভব, পারফেক্ট হবে।
এই গাড়িগুলো নিয়ে তো অনেকেই সমস্যায় ভোগে যে আমার এই গাড়ি কিনলে মানে গাড়ি দেখে পছন্দ হয় বাট কিনতে সাহস পায় না। কেন সাহস পায় না? যে কেনার পরে না কি না কি সমস্যা হয়ে যায়। তো সমস্যা হওয়ার পরে এটা কোথায় সমাধান করবো, সমাধান করতে পারবো কি না আদৌ, তা আপনি কি বলবেন?
না আসলে এগুলো আমাদের কাছে হুন্ডাই গাড়ি অ্যাভেলেবেল আছে, কারণ এগুলো পার্টসগুলো সব ব্র্যান্ড নিউ মার্কেটে আছে, হয়তো প্রাইসটা একটু মানে দাম বেশি, হ্যাঁ, কিন্তু
এটার কি শুধু প্রাইসটা একটু বেশি? আর এই যে গাড়িটা যে আপনি ডেন্ট পেন্ট করবেন, এটা শুধু ডেন্ট পেন্টের কাজ নাকি আর অন্যান্য কাজ ছিল?
এই গাড়িটা ওই যে ইয়ার কাজ আছে, সাসপেনশনের কাজ আছে, ডেন্টের কাজ আছে।
ইঞ্জিন সাসপেনশন কাজ কমপ্লিট করে ডেন্ট পেন্টে চলে আসছে।
জি জি হ্যাঁ জি জি
সো ফাইনালি এখন ফুল গাড়ি পেন্ট হবে। সেক্ষেত্রে ইঞ্জিন সাসপেনশন আপনি যেটা বলেন না কেন সবকিছু আপনি এখানে করতে পারেন, খুব অ্যাভেলেবেল।
সব কিছু আমাদের অ্যাভেলেবেল, সব কাজই করে, সব সেক্টরের লোক আছে আমাদের হিসেবে।
আচ্ছা, সব পাওয়া যাবে। আচ্ছা, আমরা ডেন্ট পেন্ট বুথ থেকে ঘুরে আসলাম পারফেক্ট অটোমোবাইলসের। আর পাশাপাশি আমরা কথা বলতে বলতে যে গাড়িটা আসতেছে, এটা কি গাড়ি?
এটা টয়োটা ক্রাউন।
এটা Crown, Toyota Crown, expensive গাড়িগুলো অনেক। তো সেক্ষেত্রে এই গাড়িগুলোর যে সমস্যাগুলো, এই অপশনগুলো তো সব জায়গায় করা সম্ভব না। আপনার কাছে কি মনে হয়?
না আসলে সব জায়গাতেই টেকনিশিয়ান নাই, তো আমাদের এখানে আমরা হাইব্রিড টেকনিশিয়ান আছে, denting, painting, engineering, AC, electric এবং সার্ভিসিং সব সেক্টরে আমাদের লোক আছে।
তারপরে যে টয়োটা প্রাডো একটা গাড়ি দেখা যাচ্ছে,
র্যাম্পের হলো টয়োটা প্রাডো হলো ডিজেল এটা।
ডিজেল গাড়ি, এটা মেবি কোনো এম্বাসির গাড়ি।
হ্যাঁ, এটা দুবাই এমবাসি।
তার পাশাপাশি আরো দেখা যাচ্ছে আউটল্যান্ডার আছে, ডেন্ট পেন্টের কাজ চলতেছে। তো
আমরা সব ধরনের কাজ করি, ডেন্ট, পেন্ট, ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক সব কাজই করি এবং সব কাজে দক্ষ সবাই আছে।
আপনার কেমন খরচ হয় আপনাদের এখানে কাজ করানোর?
আসলে আমরা একটা ভালো সার্ভিস দিতে চাই এবং মিনিমাম প্রাইসে, মানে যেটা আসলে বড় বড় কোম্পানি যেগুলো কাজ করে ওরা তো আসলে বিল অনেক বেশি নেয়, তো আমরা ওই সেম সার্ভিসে দিব, রেটটা একটু কম নেব।
জি, রিজনেবল প্রাইসে তো অবশ্যই করতে হবে, নাহলে তো হয়তো বা সবাই আসতে পারবে না।
আসলে আমরা চেষ্টা করি যে একটা ভালো সার্ভিস দিতে মিনিমাম রেটে। এই জন্য আমাদের কাস্টমারগুলো অনেকদিন ধরে আমাদের কাছে আসে, যে বিভিন্ন ধরনের গাড়ি আছে, টয়োটা গাড়ি আছে, হুন্ডা গাড়ি আছে, হুন্ডাই গাড়ি আছে।
যেমন একটু আগে যে কথা বলছিলাম যে প্রিমিয়াম এলিয়ন এক্স করোলা গাড়িগুলোর কথা, তো এইখানে একটা এলিয়ন গাড়ি দেখা যাচ্ছে, গাড়িটার অবস্থা খুবই খারাপ, এইটার কি কাজ করবেন?
এটা আমরা ডেনবেন কাজ করবো।
ডেন্ট পেন আর ইঞ্জিন ওভারহোলিং এগুলোর কোনো কাজ নেই।
না না, এই একটা ইঞ্জিন আছে আমাদের, এটা ইঞ্জিন আমরা চেঞ্জ করবো। এই এটা ওই যে হ্যারিয়ার, টয়োটা হ্যারিয়ার, পুরান মডেলের, ওল্ড শেপের ইঞ্জিন।
এটা কি গাড়ির ইঞ্জিন? হ্যারিয়ারের। আচ্ছা, হ্যারিয়ার ওল্ড শেপের ইঞ্জিন, এটা ওল্ড শেপ গাড়িগুলোর ইঞ্জিন।
হ্যাঁ,
হ্যারিয়ার কত মডেলের এটা?
এটা 2002 এর মডেল।
2002।
জি,
হ্যারিয়ারের ক্ষেত্রে এই ইঞ্জিনটা যদি কেউ কিনে, রিকন্ডিশন কিনে যদি ইনস্টল করে, তো কেমন খরচ হয়?
এটা আমাদের ইঞ্জিন কেনা মনে হয় 1,45,000 টাকা।
মানে আপনি কিনেছেন, আপনারা কিনে দিচ্ছেন, ওনারা অনেক সময় দেখা গেছে যে কাস্টমার কিনে দেয়, সেটা কি পসিবল?
হ্যাঁ, আমি কিনেছি। হ্যাঁ, সেটাও পসিবল। আমাদের এখানে তারা যদি স্পেয়ার পার্টস দেয় আমরা সেটা সার্ভিস দিয়ে দেবো, করে দেবো, করে দেবো, সমস্যা।
আপনারা করে দেন, কোনো সমস্যা নেই। এই যে আছে, এখানে আছে আর একটা হুন্দাই গাড়ির গিয়ার বক্সের সমস্যা।
ও, এটা গিয়ার বক্সের সমস্যা। হ্যাঁ হ্যাঁ, না, এটা গিয়ার রিপেয়ার করবো আমরা।
গিয়ার বক্স কি পাওয়া যায়? রিপেয়ার করবেন, রিপেয়ার করা পসিবল?
হ্যাঁ হ্যাঁ, পসিবল, পারফেক্ট হবে।
আচ্ছা, পারফেক্ট হবে। গিয়ার বক্সের যেহেতু সমস্যা, এটা যদি ইঞ্জিনের সমস্যা হয় সেক্ষেত্রে ইঞ্জিন পাওয়া যাবে, ওই রিপেয়ার করতে হবে।
হ্যাঁ, না, এটা হুন্দাই গাড়ি পাওয়া যাবে না, রিপেয়ার করতে হবে।
তো রিপেয়ার করে আসলে কতদিন চলতে পারে?
আর রিপেয়ার করলে একবার ওভারলিং করে দিলে 3-4 বছর আরামে চালা যাবে।
3-4 বছর চলতে পারে, লাইক সেম নতুন গাড়ি যেমন হয় সেম হয়ে যায়, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, চলতে হবে। হ্যাঁ, নতুন গাড়ির মতো, হ্যাঁ সেম হয়ে যাবে। হ্যাঁ, কোনো সমস্যা নেই।
তো যারা নাকি আপনারা ডিফারেন্ট ব্র্যান্ডের গাড়িগুলো কিনেন বা কেনার চিন্তা করেন যে টয়োটার বাইরের গাড়িগুলো কেনার পরে আসলে কোন সমস্যা হতে পারে নাকি কোথায় গিয়ে কাজ করাবেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের বাচ্চু ভাই রেডি আছে আপনাদের জন্য, এতে কোনো সন্দেহ নাই। যে কোনো ধরনের যে কোনো মডেলের গাড়িগুলো আপনারা খুব ইজিলি রিপেয়ার করতে পারবেন পারফেক্ট অটোমোবাইলসে। আর পারফেক্ট অটোমোবাইলসের লোকেশনটা একটু বলে দেই।
কাজ করো, কাজ করো।
পারফেক্ট অটোমোবাইলসের লোকেশন হচ্ছে 100 Feet Road, Madani Avenue, Baridhara, Dhaka, আইল্যান্ডের মাথায়।
জি জি।
পারফেক্ট অটোমোবাইলের লোকেশনটা আগে বলে দিয়েছি, ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনার কোন ব্র্যান্ডের গাড়ি, কোন মডেলের গাড়ি, গাড়িটার কি সমস্যা, অথবা আচ্ছা ভাই এটা কি পসিবল যে তাদের বাসায় গিয়ে কি সমস্যা দেখে আসা বা গাড়িটাকে নিয়ে আসা, রিকভারি করা?
না, আসলে ব্যাপারটা হলো কি, আমরা যদি কোনো গাড়ি রাস্তাঘাটে যে কোনো জায়গায় সমস্যা হয় আমরা এটাও সার্ভিস দিই। গতকালকে আমাদের একটা গাড়ি টাঙ্গাইলের সমস্যা হয়েছে, আমি টেকনিশিয়ান পাঠিয়ে দিচ্ছি।
মানে আপনাদের যদি যারা পুরনো কাস্টমার তাদেরকে এই সার্ভিসটা দিয়ে থাকেন, নতুন করে যারা আসবে দেখা গেছে একটা গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস দিয়ে থাকি। তাদেরও আমরা সেম সার্ভিস দেবো, কিন্তু যদি গাড়ি বাসায় স্টার্ট হয় না তাহলে সেক্ষেত্রে আমরা লোক পাঠিয়ে দিব, সেখান থেকে স্টার্ট করে ওয়ার্কশপে নিয়ে আসবো, নিয়ে আসবো, তারপর দেন কাজ কমপ্লিট করে দেবো।
আচ্ছা গাড়িটা রিকভারি করে নিয়ে আসবে, ওয়ার্কশপে এসে কাজ করে দেবে। আচ্ছা, তো এই ফ্যাসিলিটিসটা পাবেন আপনারা পারফেক্ট অটোমোবাইলস থেকে। আর পারফেক্ট অটোমোবাইলসের ভিডিও ডিসক্রিপশনে এবং ভিডিওর উপর নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনার গাড়ির কি সমস্যা, কোন বিষয়ে জানতে চাচ্ছেন। আর AutoS360 নতুন হয়ে থাকলে AutoS360 video ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে। বাসু ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, ইনশাল্লাহ।